নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠেই আমি গরু নিয়ে চারটা ঘাসে রেখে যাচ্ছি। সারাদিন কি করে না করে আপনাদের সবই তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকেন, ভালো লাগবো। আর আপনারা জানেনই কালকে সন্ধ্যাবেলা একটু বৃষ্টি, ছিটাফোটা বৃষ্টি হয়ে গেছে। আজকে আকাশ মেঘলা মেঘলা ভাব, আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি হলে আপনাদের দেখাবো।
সোনারা, হ্যাঁ, খের দেয় নাই তোমাদের সোনা? এই তো খের দিব, নিয়ে আসছি কটা খের দিই। খের ফুরিয়ে গেছে গা, নতুন ধানের খের কিনতে হবে।
তো বন্ধুরা দেখেন, বৃষ্টি নামবো নামবো ভাব হয়ে গেছে, নামবোই বৃষ্টি। তো আকাশে মেঘলা মেঘলা ভাব, অনেক মেঘলা আছে দেখেন। আর আজকে অনেক ঠান্ডা, একবারে ঠান্ডা, মানে এত গরম ছিল বলার মতো না। তো এখন খুব, কালকে একটু বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা হয়ে গেছে, এখন খুব ভালো লাগছে। সকালবেলা খুব আবহাওয়াটা খুব ভালো। দেখেন একটু একটু বাতাস আছে, আবার মেঘলা মেঘলা ভাব। তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, বৃষ্টি আসবো। দেখেন এই যে কালকে একটু বৃষ্টি হয়েছে না, এখন বারবার বৃষ্টি হবে, বৃষ্টির দিন আসছে। তো হইল না হইল না, এখন হবেই বৃষ্টি, আর বৃষ্টি হবে। তো মোটামুটি আমার কাজ কাম শেষ, এখন আমি রান্না করে যাব, রান্না করতে। তো আপনারা রান্নাটাও দেখাবো।
বন্ধুরা দেখেন, অনেক ওষুধ খাওয়াইলাম আমার গাভীরে, চোখে খালি জল পড়ে, বুঝতে পারতেছি না, খালি চোখ দিয়ে জল পড়ে, কারণ কি?
কালকে তো বৃষ্টি হবার নেওয়া হয় নাই, গুড়ি গুড়ি নামতাল। এই যে কিছু মরিচ গাছ বোনা হয়েছে, জল না দিলে তো টলে জায়গা, জল দিয়ে দিচ্ছি।
আজকাল তো মেঘলা হয়ে রয়েছে আকাশ।
হ্যাঁ, আজকে মেঘলা হয়ে রয়েছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি রান্নাঘরটা কিছু মাটি দিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আমার ফুল গাছটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যাঁ ওটা পাইছি, ওটাতে দাও। হ্যাঁ হ্যান্ডশেক, ওটাতে দাও, ওটাতে দাও, ওটাতে দাও, ওটাতে দাও, হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক, নাইস। ওইটা স্যালাড, খালি স্যালাড দাও, হ্যান্ডশেকই দাও, স্যালাড, স্যালাড দাও, স্যালাড, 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 স্যালাড দাও, স্যালাড, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, ওটা, ওটা, ওটাতে দাও, হ্যান্ডশেক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দিদা এখন শাক বাছতেছে। এটা কি শাক দিদা?
হ্যাঁ, পাট শাক।
কি শাক? এটা পাট শাক বাছতেছে। দেখেন এখানে 5 রকমের শাক আছে। আর এখানে পাট শাক বাইছে যে সুন্দর রাখতেছে। তো আজকের আবহাওয়াটা পুরোই খারাপ, আকাশ মেঘলা। দেখতেই তো পারলেন আমাদের ডগি হ্যান্ডশেক করে বন্ধুরা। তো এই আমাদের ফুল গাছে একটা ফুল ধরছে, জবা ফুল, নতুন ধরলো এই ফুল গাছটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা চাপটি বাজতেছে। বাবু খাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াই চাপড়ি, মিষ্টি দেখাবো।
মিষ্টি
মিষ্টি
রসগোল্লা,
রসগোল্লা। এই রসগোল্লার সোরা নিলাম, খাওয়াটা আজকে জমে যাবে। সকালবেলার নাস্তা একটাই নিলাম, মিষ্টি বেশি খাওয়া ভালো না। শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে, সকালবেলায় ঘাস তুলতে গেছিলাম, গরুর খেয়ার ফুরিয়ে গেছে গা, ঘাস তুলতে হয় এখন। তো বললাম যে এখন নাস্তাটা করে নিই। সকাল সকালবেলায় কিন্তু মিষ্টি দিয়ে কড়াই চাপড়ি দুর্দান্ত মজা। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আর আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবো।